এটা নামেই দিছে লাভ জেহাদ। নাম দিছে কি? লাভ জেহাদ। লাভ জেহাদ,
লাভ জিহাদ।
জেহাদ ওনারে, লাভ যুদ্ধ, নাম দিছে লাভ জেহাদ। ফোন দিছে মেয়েরে, ক্লাস টেনে পড়ে, ফোন দিছে মেয়েকে, বাহ তোমার নাম কি? আমার নাম রাশেদ। আচ্ছা কেমন আছো? ভালো আছে। আচ্ছা ডিস্টার্ব করবো না, সরি, দেখা দিছে। এখান থেকে শুরু, তিন দিন পরে আবার, দশ দিন পরে আবার, বিশ দিন পরে আবার, এবার আস্তে আস্তে চকলেট, এবার আস্তে আস্তে মেরিল, হইতে হইতে প্রেম, হইতে হইতে হোটেল, হইতে হইতে বিছানা, হইতে হইতে ইন্ডিয়া, হইতে হইতে বেচা হয়ে গেছে। নাম দিছে কি? কেমনে বাঁচবেন? শুধু মুসলমান ধ্বংস করো, বাস। বর্ডার পর্যন্ত নিচে ওই পারে তুলে দিছে দালালদের হাতে, প্রেমিক নাই। আর প্রথম দিনে তো ধরা পড়ে গেছে, এত হিন্দু না মুসলিম, তার না খতনা করা নাই।
ঠিক
আরে বুঝতেছেন না কথা?
বুঝতেছি।
তার না কি নাই?
নাই, তারপর তো করে।
কি হাজার হাজার দেশের হাজার হাজার মা, হাজার হাজার মেয়ে দেশে ইন্ডিয়া পাচার হয়ে গেছে। কি দিয়া? লাভ জেহাদ দিয়া। শুনছেন কিছু? কে বাঁচাবে আমার যুবককে? আমাদের যুবকদেরকে কে বলবে কথাগুলো? আমার আজিজ মাওলানা আনিসকে আল্লাহ সুস্থতার সাথে তাকে ইমান আমলের হেফাজত করেন। সে এক যুদ্ধ করছে যুবকদের জন্য,
ঠিক।
সে যুবকদের জন্য যুদ্ধ করছে, যুবকদের জন্য তার হৃদয়ে ভালোবাসা আছে, উম্মতি মুসলিমার জন্য তার দিলে দরদ আছে। উম্মতি মুসলিমাকে বাঁচান, উম্মতি মুসলিমাকে বাঁচান। এই উম্মতি মুসলিমাকে বাঁচাবার তাগিদ থেকে আমরা এখানে আসছি, এই ছুটে আসছি এই কারণে, উম্মতি মুসলিমাকে বাঁচাবার তাগিদে। বলেন উম্মতি মুসলিমাকে কি বাঁচাবার তাগিদে? উম্মতকে বাঁচান, আপনার ছেলেকে আপনি বাঁচান। আপনার ছেলেটা যে কানাডা, কখনো কি ভাবছেন ওর জীবন যাচ্ছে কিভাবে? আপনার মেয়েটা আমেরিকা, কখনো আপনি ভাবছেন ওর জীবন কিভাবে যাচ্ছে? আপনি কি কখনো ভাবছেন ও কি করছে? মাস শেষে ওর ডলার দেখছেন আপনি, লেকিন একবারও ভাবছেন না ওর ইমান আছে তো?
বুঝাতে পারলাম না তো? একবারও তো ভাবছেন না ওর ইমান আছে তো? ইহুদি মেয়েকে বিয়ে করলে আর ইমান থাকে? হ্যাঁ, জানা করলে আর ইমান থাকে? রাগ করতেছেন? বলেন না, রাগ করতেছেন কি? হাজিরা রাগ করতেছেন কেউ? কি শুনতেছেন? কিভাবে বাঁচাবেন প্রজন্মকে? কিভাবে বাঁচাবেন প্রজন্মকে? ছেলে তো কোনো রকমে বেঁচে গেল বাংলাদেশ থেকে, আলহামদুলিল্লাহ তিরিশ বছর বাংলাদেশে ছোঁয়ায় গেছে, সে তো বেঁচে গেল, লেকিন তার স্ত্রী, আচ্ছা স্ত্রীও বেঁচে গেল, তার সন্তানগুলো কতটা রিপোর্ট আপনাকে আমি দিব? আমেরিকার মার আর্তনাদ, ইটালির মায়ের আর্তনাদ, লন্ডনের এক মহিলার আর্তনাদ, আমি কতটা রিপোর্ট আপনাকে দিব? মিশা কথা কইতেছি? হ্যাঁ।